দেখো, সরকারি কলেজে ভর্তি হওয়ার স্বপ্ন সবাই কম বেশি রয়েছে। তাছাড়া সরকারি কলেজে পড়লে অনেক সুবিধা আছে। এক্ষেত্রে অনার্স ভর্তির ক্ষেত্রে তোমরা কিভাবে একটা সরকারি কলেজে চান্স পেতে পারো সে বিষয় নিয়ে আমরা একটা আজকে আলোচনা করব। আমি যখন এই সেরা কলেজগুলো নিয়ে আলোচনা করছিলাম তখন সবাই বলছিল, ভাইয়া সরকারি কলেজগুলোতে কীভাবে সহজে চান্স পাইতে পারি, কীভাবে আবেদন করলে একটু বুদ্ধি শুদ্ধি দেন। তো আমরা চলো আজকে তোমাদের একটু বুদ্ধি শুদ্ধি দেই, যাতে করে তোমরা একটা মোটামুটি তোমার জিপিএ তো তুমি অলরেডি জানো তুমি কত তোমার রেজাল্ট আসে, আর পরীক্ষায় কেমন প্রিপারেশন তাও তুমি জানো। এর উপর নির্ভর করে তুমি কিভাবে কলেজ চয়েসগুলো দিবা, কিভাবে তুমি কলেজ সিলেকশনগুলো করবা এবং সাবজেক্ট সিলেকশন করবা, এই পয়েন্টটা আলোচনা করব। মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখো। যারা আমাদের চ্যানেল এখন সাবস্ক্রাইব করে রাখো, আর লাইক কেন দাও না রে ভাইয়া, তোমরা লাইক দিয়ে রাখো, নিয়মিত সব আপডেটগুলো পেতে সাবস্ক্রাইব করো আর বেল আইকন বাজিয়ে রাখো। লাইক এই কারণে দিবে, এত কষ্ট করে ভিডিও করি, একটা লাইক তো তোমাদের কাছে পাইতেই পারি, তাই না? লাইক দিলে মানুষ বেশি বেশি করে তোমাদের ভিডিওগুলো দেখবে আর আমি বেশি বেশি করে কাজ করার আগ্রহ পাবো। তো জাতীয় পর্যায়ে আমি কদিন আগে একটা আমাদের ওয়েবসাইটে পোস্ট করেছিলাম জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেরা 25 কলেজ, এখানে ইতিমধ্যে আমাদের এই বিষয় নিয়ে ভিডিও করা আছে অনার্স ইনফরমেশন চ্যানেলে। তো রাজশাহী সবই সরকারি কলেজগুলোই সেরা হয়ে থাকে এবং বলা যায় যে সরকারি কলেজগুলোতে পড়াশোনার সুবিধা কী, এই পয়েন্টে আসলে যদি একটু 1 মিনিটের বেশি আমি সময় দেই, যে তুমি এখানে তোমার খরচ কম, পড়াশোনার মান তুলনামূলক ভালো, দেখা যায় তুমি ক্লাস নিয়মিত হয়, শিক্ষকরা অনেকটাই বা দেখা যায় ভালো, আরও অনেক অ্যাডভান্টেজেস হিউজ, বাট বলা যায় সে অপেক্ষা অবশ্যই সরকারি কলেজকে সবার পছন্দ তালিকায় 1 2 নম্বরে রাখা যেতে পারে। এখন যাদের রেজাল্ট খারাপ তারা কি সরকারি কলেজে পড়তে পারবা না? অফকোর্স পারবা, তবে তোমাকে একটু কৌশলী হইতে হবে। আর যাদের রেজাল্ট ভালো তারা অনায়াসে সরকারি কলেজ পাইতে পারো, বাট তুমি যদি লাক খারাপ হয় তুমি সরকারি কলেজে পাবা না যদি উল্টাপাল্টা কাম কাজ করো। তো চলো এবার একটু আসি আবেদন পর্বে, কীভাবে আবেদন করবা। তোমাদেরকে কলেজ সিলেকশন পর্বে বেশি সময় দিতে হবে। আমি সকল শিক্ষার্থীদের জন্য কথাগুলো বলছি, সেটা তুমি ভালো স্টুডেন্ট হও খারাপ স্টুডেন্ট হও, মনোযোগ দিয়ে শোনো। তুমি যদি ভালো স্টুডেন্ট হও তাহলে তুমি জেলা পর্যায়ে বিভাগীয় পর্যায়ে ভালো ভালো কলেজ সিলেক্ট করতে পারো। সেক্ষেত্রে আমাদের যে অনার্স ভর্তির যে তালিকা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেরা কলেজগুলো তালিকা, বিভিন্ন শহর অঞ্চলের সেরা কলেজগুলো তালিকা, সেগুলো তুমি চুজ করতে পারো, ঠিক আছে? সাবজেক্ট মানে কলেজ সিলেকশনের ক্ষেত্রে কেমন। কিন্তু তোমার যদি রেজাল্ট একটু খারাপ হয়ে থাকে তাহলে তোমাকে একটু হলেও সময় দিয়ে এই যে সিলেকশনের পর্বে তুমি কি একটু চেষ্টা করবা ভিতরে কলেজগুলো পড়ার। I mean জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে সরকারি কলেজ পাবে, সেগুলোতে তুমি প্রিপারেশন করতে পারো। যদি তোমার সরকারি কলেজে পড়ার স্বপ্ন বা খরচের বিষয় রয়েছে, পড়াশোনার বিষয়গুলো রয়েছে, সেক্ষেত্রে তুমি উপজেলা পর্যায়ে কলেজগুলোতে, সরকারি কলেজগুলোতে ট্রাই করতে পারো। এই জায়গায় সিলেকশনের জিনিসটা করো। কারণ অনেকের স্বপ্ন হইতে পারে যে ভাইয়া আমি কোথায় পড়বো, ধরো না যে আমি তোমাদের জাতীয় পর্যায়ে আমি কারমাইকেল কলেজ রংপুরে পড়বো, বা আমি আনন্দমোহনে পড়বো, আমি আজিজুল হকে পড়বো, স্বপ্ন তোমার, কিন্তু তোমার রেজাল্ট কিন্তু খারাপ বা তোমার প্রিপারেশনও কিন্তু অতটা ভালো না, সেক্ষেত্রে তুমি কি করবা? দেখো, তোমাদের প্রিপারেশন যত ভালো হোক না কেন, তোমার যদি রেজাল্ট একটু খারাপ থাকে, ধরো না তোমার এখানে টোটাল 100 মার্ক না, এসসি এসসি মিলিয়ে 40% 60%, এই 100 মার্কে তুমি যদি কোনো কারণে দেখা যায় যে 40% মার্ক তুমি এখানে মিস করলা বা 20% মার্ক, 100-তে তুমি 20 কম পাইলা, 80 পাইলা বা 70 পাইলা, এটা কিন্তু অন্য একজন স্টুডেন্ট যেখানে দুইটা A+ পাইছে তার কিন্তু 100-তে 100 আছে, তোমার সেখানে 70। সো তুমি যদি এখানে তোমার সেই 70টা এখানে 30 মার্ক কমে, 30 মার্ক যদি তোমার এখান থেকে তুলতে হয় তাহলে কিন্তু তোমাকে তাকে অনেক খারাপ করতে হবে, তোমাকে অনেক ভালো করতে হবে। তো এই জায়গায় তুমি কিন্তু একটা প্রেডিকশন করতেই পারো যে আমি আমার রেজাল্ট কিন্তু এইটা। আর পরীক্ষা দেখা যায় অন এভারেজ সবারই 50, 60, 70, 80 MCQ হবে, সেক্ষেত্রে তোমার প্রিপারেশন অনুযায়ী তুমি একটা ভালো প্রস্তুতি নিতে পারো বা একটা ক্যালকুলেশন তুমি করতে পারো। এখন এই জায়গায় মূলত সিদ্ধান্তটা নিতে হবে যে তুমি কোন কলেজগুলো, তোমার রেজাল্ট যতই ডিমান্ড রেজাল্ট যেটা ডিমান্ড করবে সেটা তুমি করো, মন যাই করে সেগুলো করো না, পরে বাস খাবা, পরে দেখবা যে কলেজ পাচ্ছ না, পরে তোমাকে কী করতে হচ্ছে, পরে তোমাকে মেধা তালিকার দিকে খুঁজতে হচ্ছে। প্রথমে মেধা তালিকায় চান্স পাবা না, দ্বিতীয় মেধা তালিকায় যাবা, তারপর কোটা এটা ওটায় যাবা, রিয়েল স্লিপে গিয়ে ধরা খাবা। এত দরকার নাই, চেষ্টা করবা প্রথম দিকে এমন সব কলেজে আবেদন করার। তবে যদি রেজাল্ট মিডিয়াম থেকে থাকে তাহলে রিস্ক একটা নিতে পারো, ঠিক আছে, যেহেতু রিলিজ স্লিপ পাবো তোমরা প্রায় দুইটা রিলিজ স্লিপে প্রায় আবেদন করতে হবে 10টা কলেজে, কেমন? তো চলো এবার তোমাদেরকে বলি যে তোমরা কলেজ সিলেকশনটা করলে না হয় তুমি ভালো স্টুডেন্ট হলে ভালো কলেজগুলো করবা, খারাপ স্টুডেন্ট হলে গ্রাম পর্যায়ের কলেজগুলো করবা। আর এরপর এসে তোমার সাবজেক্ট কীভাবে তোমরা সিলেক্ট করবা। দেখো প্রায়োরিটি লিস্টের ক্ষেত্রে তোমাকে সাবজেক্ট সিলেকশনের ক্ষেত্রে চেষ্টা করতে হবে এমন সব সাবজেক্ট রাখা যে সাবজেক্টগুলো তোমার মানে দেখা ডিপার্টমেন্টের সাবজেক্ট, মানে তুমি মানবিকের তাহলে তুমি মানবিকের সাবজেক্টগুলোতে অ্যাপ্লাই করো, তুমি সায়েন্সে তাহলে তুমি সায়েন্সের সাবজেক্টগুলোতে অ্যাপ্লাই করো, তুমি কমার্সে কমার্সের সাবজেক্টগুলো অ্যাপ্লাই করো, আবার বাংলা ইংরেজি তুমি চাইলে সবাই অ্যাপ্লাই করতে পারো। এখানে কেন বলছি শোনো, যখন তোমার একটা ধরো না যে এখানে আমি স্টুডেন্ট আবেদন দিয়ে দেখাই, ও প্রায় এখানে পলিটিক্যাল সায়েন্স অ্যাপ্লাই করছে, সোশ্যাল ওয়ার্ক অ্যাপ্লাই করছে, ইংরেজি, economics, Bangla, home science, marketing, management. ও হচ্ছে মানবিকের স্টুডেন্ট। ও যখন অ্যাপ্লাই করছে তখন কিন্তু ওরে মার্কেটিং এবং ম্যানেজমেন্টের টিচাররা গোনাই ধরবে না, ওকে গোনাই ধরবে না। কেন? কারণ ও কিন্তু অলরেডি পড়ে এসেছে কমার্সে, এইতে আর্টসে। এখন যদি হঠাৎ করে মার্কেটিং ম্যানেজমেন্ট নেয় ও পারবে না, এই জন্য টিচাররা ওকে বেশি গুরুত্ব দিবে না। যদি আসন সংখ্যা ফাঁকা থাকে তাহলে হয়তো বা মার্কেটিং ম্যানেজমেন্টের টিচাররা ওকে নিতে পারে, বাট বেশিরভাগ সম্ভাবনা আছে ওকে প্রথম থেকে 1 থেকে 6-এর মধ্যে নিয়ে নেওয়ার, 7-8 ওকে একদমই নিবে না, খুব কম সম্ভাবনা আছে। সেই জায়গায় তুমি তোমার সাবজেক্ট অনুযায়ী তুমি তোমার আবেদন করো। এখন তুমি যদি সায়েন্সের সাবজেক্ট স্টুডেন্ট হও, তুমি সায়েন্স অ্যাপ্লাই করলে সায়েন্সের টিচাররা তোমাকে কিন্তু গুরুত্ব দিবে, তাই না? তোমাকে গুরুত্ব দিবে। তো এক্ষেত্রে তুমি আবেদন করার ক্ষেত্রে এই যে জুওলজি রয়েছে, বায়োলজি রয়েছে, তোমার এখানে বোটানি রয়েছে, এইসব সাবজেক্টে তুমি অ্যাপ্লাই করবে, ফিজিক্স, ম্যাথ। আবার যারা কমার্সে রয়েছে তুমি কমার্সের সাবজেক্টগুলোতে অ্যাপ্লাই করো, যেমন এখানে ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিনান্স, মার্কেটিং এগুলো অ্যাপ্লাই করো। যারা আর্টসের তারা political science, social work, economics, history, Islamic history, তারপর তোমার সোশ্যালজি, এগুলোতে তোমরা অ্যাপ্লাই করো। চেষ্টা করবে এভাবে তোমাদের অ্যাপ্লাই, বাংলা ইংরেজিতে তোমরা অ্যাপ্লাই করো, সেক্ষেত্রে তোমাকে চান্স পাওয়ার সম্ভাবনা আরও বেশি। এবং এখানে তোমার প্রায়োরিটি লিস্টের ক্ষেত্রে তুমি চেষ্টা করবা যে সকল, মানে তোমার যদি স্পেসিফিক কোনো ডিপার্টমেন্ট পছন্দ না থাকে তাহলে চেষ্টা করবা যে সকল কলেজ মানে ডিপার্টমেন্টে আসন সংখ্যা বেশি সেসব জায়গায় আবেদন করার। যেমন এখানে আমি মার্কেটিং দিয়ে একটা বুঝাই, সবচেয়ে বড় একটা সুন্দর একটা উদাহরণ, অ্যাকাউন্টিংয়ে 130টা আসন আছে, ম্যানেজমেন্টে 245, মার্কেটিংয়ে 200।
200টা আসন। এখন যদি একটা কমার্স স্টুডেন্ট হয়, ওর উচিত হবে ম্যানেজমেন্টকে 1 নম্বরে রাখা, কারণ ম্যানেজমেন্টে আসন বেশি, ঠিক আছে। ও 2 নম্বর রাখা উচিত আর মার্কেটিংকে 3 নম্বরে রাখা উচিত অ্যাকাউন্টিংকে, ঠিক আছে। কারণ এখানে আসন যেখানে বেশি সেখানে চান্স পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। সেক্ষেত্রে তুমি চেষ্টা করবে সরকারি কলেজে আবেদন করার ক্ষেত্রে তুমি আবেদন অবশ্যই 3, 4, 5টা ডিপার্টমেন্ট তুমি করো, 5টা সাবজেক্টের উপরে, এবং আসনের ক্ষেত্রে তুমি চেষ্টা করবে সবসময়ের জন্য একাধিক আসন যেগুলো বেশি আছে সেখানে আবেদন করার। এখন যেখানে আবেদন আসন আছে 10টা, 15টা, 20টা বা 100, অন্যান্য সাবজেক্টের তুলনায় কম আসন আছে, সেখানে অ্যাপ্লাই করলে তুমি ধরা খেতে পারো। সেই সরকারি কলেজে চান্স পাওয়ার ক্ষেত্রে দুইটা জিনিস মাথায় রাখবা, এক হচ্ছে কলেজের অবস্থান, দুই হচ্ছে আসন সংখ্যা এবং প্রায়োরিটিতে তুমি কাকে 1 নম্বর 2 নম্বরে রাখছো। যার আসন সংখ্যা বেশি তাকে 1 নম্বর 2 নম্বরে রাখো এবং সর্বোচ্চ কলেজে আবেদন করো। তবে আবার এমন সব সাবজেক্টে আবেদন করো যেখানে তুমি ভর্তি হতে চাও না। লাইক তুমি ধরো না যে তুমি এখানে আবেদন করেছো মার্কেটিং ম্যানেজমেন্ট, তুমি ভর্তি হতে চাও না কিন্তু তুমি হুদায় আবেদন করছো, এই যে কিন্তু তোমাকে ঝামেলায় ফেলতে পারে। কারণ যখন তুমি মার্কেটিংয়ের চান্স পাবে তখন বলো ভাই এত সব কমার্স, এত অঙ্ক আমি পারবো না, আমি তো পড়ি নাই মার্কেটিং এতদিন, আমি এতদিন ছিলাম আর্টসে, এখন কমার্সে কেমনে পারবো? ভাই তুমি সিলেক্ট করছো কেন? বিষয়টা বুঝছো? তুমি যেটা পারবা না সেটা সিলেক্ট করো না হুদাই, যে আমি না তো চান্স পাবো না। চান্স না পেলে কী হয়েছে, তুমি মেধা তালিকায় তোমার এখানে কিন্তু এরপরে তুমি প্রথম মেধা তালিকায় যা চান্স না পাবা তার দ্বিতীয় মেধা তালিকায় যাবা, দ্বিতীয় মেধা তালিকায় যা চান্স না পাবা তারপরে তারা প্রথম ও দ্বিতীয় রিলিজ স্লিপে আবার আবেদন করতে পারবা। প্রথম রিলিজ স্লিপে 5টা আবেদন করবা, যদি চান্স না পাবা আবার দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবা। এর মধ্যে এক জায়গায় এক জায়গায় সুযোগ হয়ে যাবে তোমার। আশা করি পুরো ব্যাপারটা তোমাদের সামনে স্পষ্ট করতে পেরেছি। তারপর যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানাতে পারো, চেষ্টা করবো সেই বিষয় নিয়ে পরবর্তী কথা বলার। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।